কাজ অনেক রয়েছে ঘরে, তার ফাঁকেও একটা এমন অদ্ভুত টাইপের টপিক নিয়ে ভিডিও করতে বসতে হলো। এটা যদি এখন না করি না, অবশ্যই করে খুব ভুল হবে। কারণ আমি দেখলাম একজনের ভিডিও, সেই ভিডিওটার পরিপ্রেক্ষিতে কিছু আমার বক্তব্য আছে, বেশি বড় করে আমি ভিডিও টাইম নষ্ট করব না। প্রথমেই বলি, দেখো আমরা এখানে কন্ট্রোভার্সি করতে বসেছি, ঠিক আছে? আমি বিশেষ করে মনে করি কন্ট্রোভার্সি করতে গিয়ে আমার হিংস্রতা দেখানোর কোনো দরকার নেই। কন্ট্রোভার্সি করতে গিয়ে কাউকে আননেসেসারি ছোট কথা বলা বা অতিরিক্ত পার্সোনাল কথা বলারও কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, ভিডিও সংক্রান্ত যদি কিছু দেখতে পাই, যদি সেটাও কেউ বলে ছেড়ে দাও, বাদ দাও, তাহলে ভাই আমরা চ্যানেলটা খুলেছি কেন? কারণ ক্রিটিসাইজ বা ক্রিটিসিজম করা এটাই তো চ্যানেলের মেন লক্ষ্য, আর সঠিক যেটা সেইটাকে তুলে ধরা। সেইটুকু যদি না বলতে পারি তাহলে আমাদের এই চ্যানেলটার মনে হয় না কোনো রকম কোনো অস্তিত্ব থাকবে, তাই না? যদি ভুল না হয়ে থাকি আর যদি ভুল না বলে থাকি এইটা তো আমি সেইভাবেই কিন্তু কন্ট্রোভার্সি করার বা ভিডিও করার আমি চেষ্টা করি, ঠিক আছে? কাল যেমন সু একটা কথা বলছিল যে যেটা যাকে বলার সেটা স্ট্রেট ফরওয়ার্ড করবো, হেসে হেসে হেলে হেলে বলার তো কোনো দরকার নেই। যার যেটা বলার ধরন সে সেইভাবেই বলবে। যদি ভালো করে বলার হয় ভালো করে বলবে, যার খারাপ করে বলার হয় সেটা তার নেচার, সে খারাপ করে বলবে। কিন্তু আমার যতটুকু মনে হয়, আমি যতটুকু ভিডিওতে দেখব, ভিডিওর বাইরে গিয়ে এক্সট্রা কোনো মাল মশলা আমি জোড়ব না, বুঝতে পারছি? আর আজ একে কাল তাকে করে দোগলামি অন্তত হবে না। কারণ যার ভিডিও দেখলাম তার ভিডিওর স্টার্টিংই ছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দোগলা, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দোগলা, ঠিক আছে? তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অবশ্যই করে একটা অদ্ভুত টপিক হলেও খুব ইম্পর্টেন্ট, কারণ যার বিষয়ে কথা বলবো সে আমাকেও একটু একটু ভালোবাসে আর অন্য কাউকে একটু বেশি ভালোবাসে। যদিও বা তার কথা অনুযায়ী সে কাউকে খুব একটা বেশি পাত্তা দেয় না, কিন্তু তবুও খুব একটা বেশি ফলো করে না, কিন্তু তবুও সে নিজের একটা বিশাল যে কাজের শিডিউল সেখান থেকে একটু সময় বার করে সেই বিষয়ে কথা বলে। তা আমাদেরকে প্রশ্ন করেছে যে আমাদের কি খেয়ে দেয়ে কাজ নেই? প্রচুর সময়, হ্যাঁ অবশ্যই আমাদের অঢাল সময়। আমরা হাউসওয়াইফ, ও না সরি হোম মেকার, তো বাড়িতেই বেশিরভাগ সময় কাটাই। আর বাড়িতে মেয়েদের কি এমন কাজ আছে, তাই না? বাড়িতে মেয়েদের এমন কি আর কাজ আছে? এই তো একটু রান্না করবে, বাচ্চা সামলাবে, ঘরের কাজকর্ম করবে, টাইম টু টাইম লোককে খেতে দেবে, এগুলো কোনো কাজ? এগুলো তো কোনো কাজ নেই। বাট যেসব মেয়েরা অফিসিয়ালি কাজ করে তাদের একটা প্রচুর চাপ থাকে, ঠিক বলেছি না? হ্যাঁ, এই কথাটা আমি রাজশ্রীর উদ্দেশ্যে বললাম, কারণ ভিডিওটা রাজশ্রী করেছে। দেখো রাজশ্রী এমন একজন মানুষ আমি মনে করি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে, খুব ভালো।
নিজের যেটা সঠিক মনে হয় সেটা সে বলে, সেটাও যেমন তার অধিকার, সেরকমই আমি কোন ভিডিওতে কি দেখছি সেটার ওপর ভিত্তি করে কি বলছি অবশ্যই করে সেটা বলার অধিকারও আমার আছে। বৈশাখী মানে let's protest, এই যে রাজশ্রী, এরা কিন্তু সেই জায়গা দিয়ে গিয়ে জায়গা মতন প্রত্যেকের বিষয় কিন্তু প্রোটেস্ট করে। যেমন আমার ক্ষেত্রেও করেছিল। এবার কেন হঠাৎ করে রাজশ্রী ভিডিও নিয়ে আমাকে ভিডিও করতে হলো? কারণ এমন কিছু বক্তব্য রাজশ্রী তুলে ধরলো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর সঙ্গে টিনকে ইনক্লুড করে। প্রথম কথা, কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর টিনের মধ্যে কোনো রকম তুলনা হয় না। যাদের নাম বলেছে আমি সবটাই একটা একটা করে এলাবোরেট করব। সেখানে ও কিছু বক্তব্য রেখেছে যেখানে কেন টিনকে মিথ্যেবাদী বলা হয়েছে। আলবাত বলবো, দরকার পড়লে আবারও বলবো, এটা আমি রাজশ্রীকে না প্রত্যেকটা মানুষকে বলছি, মিথ্যে কথা যদি বলে বা মিথ্যে চারিতা যদি করে অবশ্যই করে বলবো, তাই না? তাহলে তো আমাদের চ্যানেল বন্ধ করে দিতে হবে যদি কাউকে এই বেসিক কথাটুকু না বলতে পারি। তুমি মিথ্যে কথা বলতে পারবে, বাট তোমাকে মিথ্যেবাদী আমি বলতে পারবো না। এই রকম শর্তে সরি রাজশ্রী, আমি চলতে পারবো না। তুমি বলেছো আমার মধ্যে কোথাও না কোথাও ভালো মানুষ লুকিয়ে আছে, জানি না ভালো মন্দ জানি না, যতটুকু মনে হয় ততটুকু তো বলার চেষ্টা করবে। তার মধ্যে হচ্ছে মিথ্যাবাদী, আলবাত মিথ্যাবাদী। তুমি বলছো যে তুমি খুব একটা ফলো করো না, তুমি খুব একটা কাউকে পাত্তা দাও না, বাট তবুও তোমার মনে হয়েছে যে টিনকে মিথ্যাবাদী বলাটা সঠিক হয়নি, কারণ এটা ওর বোঝাতে ভুল হয়েছে, তোমার বুঝতে ভুল হচ্ছে। রাজশ্রী দেখো, আমি বলবো না যে তুমি আমার কথা মতনই বোঝো না, তোমার যেটা মনে হয়েছে তুমি সেটাই বোঝো, কিন্তু তুমি যেটা বুঝছো সেটা যে আমাকেও বুঝতে হবে বা অন্য কাউকে বুঝতে হবে সেটারও তো কোনো মানে নেই না। ঠিক সেই রকমই এই যে তুমি বললে যে ওর মালপত্র মানে ফ্রিজটা দেখা গেছে আর ও বলে দিয়েছিল যে আমার জিনিসটা অন the way বা ওখান থেকে বেরিয়ে গেছে, বাট বেশিরভাগ কারা কারা জানি না যে মুভার্স আর প্যাকার্সের বিষয়ে কতটা নলেজ আছে, মানে তুমি নলেজ তুলে কথা বললে, মানে নলেজটা জানালে সব অবশ্যই মুভার্স আর প্যাকার্সের বিষয়ে আমার কোনো নলেজ নেই, তাই আমি মুভার্স আর প্যাকার্সের বিষয়ে কোনো রকম বক্তব্য রাখতে পারবো না। বাট যে সেই সংক্রান্ত বিষয়টাকে আমাদের সামনে তুলে ধরছে তার বিষয়ে তো বক্তব্য রাখতে পারবো, কারণ তার কীর্তিকলাপ আমরা সবাই দেখে আসছি, তো সেখানে তো আমাদের বলতেই হবে না। যেমন টিন আমাদের সম্পূর্ণ একটা মিথ্যে কথাই বলেছে। ও খুব আরামসেই বলতে পারতো যে আমি পুজোর ছুটিতে বাড়ি যাব, বাড়ি গিয়ে আমার যে যে মালপত্রগুলো লাগবে আমি সেগুলোকে পার্সেল করার চেষ্টা করব, ঠিক আছে, যবে পাবো তোমাদের সাথে শেয়ার করব। সোজা সাপটা বিষয়, সেটাকে তুমি প্রলেপ দিলে রাজশ্রী, তুমি সুন্দর করে সেটাকে ঢাকার চেষ্টা করলে এটা বলে যে ওর, হ্যাঁ ওটা ওর ভুল হয়েছে, ওর বলাটা এটা এইভাবে ঠিক হয়নি, ওর জীবনে অনেক ভুল আছে, তুমি কত ভুল ঢাকবে বলো তো? ওর জীবনে অনেক ভুল আছে, তুমি বলছো এই সামান্য বিষয়টার উপরে ওকে মিথ্যেবাদী ডিক্লেয়ার করে দেওয়া কি সঠিক? সত্যিই তোমার মনে হয় যে আজকে মালপত্রের বিষয়টা ও বলেছে সেই কারণে ওকে মিথ্যেবাদী বলা হচ্ছে?
ও দিনের পর দিন বলে গেছে আমি বাচ্চা নেব, যেখানে ও বাচ্চা মন থেকে কোনোদিনও চায়নি, শুধুমাত্র পাবলিকের প্রেশারে চেয়েছিল, যেটা জনগণকে বলেছে যে আমি বাচ্চা চাই। যার জন্য এন্ড মুমেন্টে এসে ও পরিষ্কার বলে দিয়েছে, যখন ও সত্যি সত্যি দেখতে পাচ্ছে যে এইবার হয়তো বাচ্চাটা আমি পেলেও পেয়ে যেতে পারি, তখন গিয়েই কিন্তু ও সোজা সাপটা বলে দিয়েছে আমি বাচ্চা নেব না, খালি ডিভোর্স নেব। কিন্তু তার আগে ও কি বলেছিল, না আমার বাচ্চার বাবাকে চাই, না আমার ফোকলাকে চাই, আমার শুধু বাচ্চাকে চাই। ওটা শুধুমাত্র ঘোরের বশত ভিউয়ার্সদেরকে ঘোল খাইয়েছিল, শুধুমাত্র ঘোল খাইয়েছিল। সবসময় রাজশ্রী যেটা তুমি চিন্তা করছো সেটা যে সঠিক হবে তার কোনো মানে নেই। সামনের মানুষটাকে বোকা বোকা দেখতে হলে সে যে অতিরিক্ত ধূর্ত, সেখানেও হয়তো মিস্টেক হয়ে যেতে পারে। গলতি সে মিস্টেক না, মিস্টেকই হয়ে যেতে পারে। আজকে যে কিনা দিনের পর দিন বলেছে আমি একা আছি, সে কিন্তু একা ছিল না, সে আরামসে বিয়ে করে সুন্দর মতন একটা সংসার করছিল, কিন্তু মানুষকে বুঝিয়ে গেছে যে আমি একা আছি। এটা মিথ্যাচারিতা না? এই মিথ্যেগুলো তুমি দেখোনি? আজকে ও মিথ্যে বলাটা ওর প্যাথোলজিক্যাল একটা প্রবলেম, যেটা একদমই ঠিক, মানে কি বলবো, অসুস্থতার সাহিত্য মিথ্যে কথা বলে। কারণ ভুলে যাওয়াটা একটা রোগের মধ্যে পড়ে, কারুর অতিরিক্ত বেশি কথা বলাটাও আবার একটা রোগের মধ্যে পড়ে যায়। কেউ কানে কম শোনে, কেউ বেশি শোনে, কেউ চোখে দেখতে পায়, সরি পায় না, এরকম নানান রকমের জিনিসগুলো যেমন রোগের মধ্যে পড়ে, এই মিথ্যাচারিতা করাটাও একটা রোগই বলে নাও, যে তার ঠোঁটের গোড়ায় মিথ্যা কথা থাকে, কারণ সে এতটাই মিথ্যা কথা বলে রাখাল বালকের মতন। কালকে মৃন্ময় দিয়ে একটা কথা বলেছে যে সত্যি সত্যি যখন ঘটনাটা ওর সাথে ঘটে যাবে না, তখনও পালানোর পথ পাবে না, কারণ ও এতটাই মিথ্যাচারিতা করে রাখে মানুষ চট করে ওকে বিশ্বাস করতে চায় না। বোঝাতে পারছি? আজকে তুমি বলছো পুরনো কথা কেন ঘাটা হবে, পুরনো কথা ঘাটার তো প্রশ্নই আসছে না। এখানে তো নতুন জায়গাতেই ওর পুরনো জায়গা ঠেস খাচ্ছে, ওকে বাঁচতে না দেওয়ার কি কারণ আছে? কিন্তু বাচ্চা নিয়ে মিথ্যা কথা বললে মানুষ তো সেখানে বলবেই, মানুষ তো বলবেই যে ও বাচ্চা চেয়েছে, লুকিয়ে রাখা হয়েছে। এত সহজ? তুমি বলছো যে একদিকে ব্যাগ একদিকে বাচ্চা নেওয়া অত সহজ প্রসেস না, কোনোটাই যেমন সহজ না, কোনোটাও কঠিনও না। তাহলে যদি সেইটা সহজ ছিল না, বাচ্চাকে দেখতে চাওয়াটাও কি খুব কঠিন রাজশ্রী? মাল রিকভারি যেদিন করতে গেল সেদিন কি ও পারতো না নিজের বাচ্চাটাকে একবার বুকে জড়িয়ে ধরতে? পারতো কি পারতো না আমি জানি না, তুমি এখনো সন্তান সুখ পেয়েছো নাকি, কিন্তু তুমি আজকে যেরকমভাবে কথা বললে যে তুমি সত্যি সত্যি মা হতে চাও তো রাজশ্রী? যতদূর আমি জানি তোমার বিয়ে হয়ে গেছে, কারণ প্রোফাইলে যে ছবিটা আছে ওটাতে সিঁদুর পড়া আছে, সেই কারণেই বললাম আর কি। কারণ তুমি বলছো একটা বাচ্চা জন্ম দিলে তো একটা মায়ের জীবনের সব কিছু শেষ, এটা ভেবে যদি তোমার মা তোমাকে জন্ম না দিত তাহলে কি আমরা রাজশ্রীকে পেতাম? বা রাজশ্রী নিজের জীবনে এত গোল অ্যাচিভ করতে পারতো যতটুকু করেছে? মা বাবা সেটাতে গর্ব করতে পারতো?
তোমার মাকে জিজ্ঞাসা করো তো যে মা, তুমি আমাকে জন্ম দিয়ে তুমি কি তোমার শখ আহ্লাদ সমস্ত কিছু ত্যাগ করে ফেলেছো? তোমার জীবনে কি কিছুই বাকি ছিল না? প্রশ্ন করো তো রাজশ্রী। একটা নারী যতই মডার্ন হয়ে যাক না কেন, মাতৃত্বের সুখ প্রত্যেকটা নারী চায়। কিন্তু আজকে তোমার কথা শুনে আমি খুব অবাক হলাম। তুমি টিনকে ফলো করো না, তুমি টিনকে খুব পছন্দ করো না, তুমি ওকে অন্ধ সাপোর্টও করো না, অথচ মাতৃত্বের বিষয়ে একটা লম্বা চোতা তুমি দিয়ে দিলে, একটা স্টেটমেন্ট পাস করে দিলে যে একটা মা হলে তো একটা মানে সন্তান জন্ম দিলে একটা মায়ের তো সব শখ আহ্লাদ মিটে যায়। তুমি তোমার মাকে দিয়ে বিষয়টা বিচার করো বা তাকে জিজ্ঞাসা করো, তুমি সোজা সাপটা উত্তর পেয়ে যাবে। তুমি চাও না মা হতে? হ্যাঁ কি না? চাও কি চাও না, হয়েছো কি না আমি জানি না, সেই জন্য প্রশ্ন করলাম। তোমার কথা শুনে মনে হলো এখনও তুমি সন্তান সম্ভবা হয়ে ওঠোনি। চাও না মা হতে? যদি না চাও তাহলে তোমার পক্ষে আমার মনে হয় না চাওয়াটাই বেটার, কারণ বাচ্চার প্রতি তোমার যে কনসেপ্টটা, এটা অ্যাজ এ মাদার আমার ভালো লাগেনি, আমার ভালো লাগেনি। তো সেই ভালো না লাগার জায়গা থেকে টিনকে একটা মা অবশ্যই প্রশ্ন করবে, কারণ বাচ্চাটাকে দেখাটুকুর পর্যন্ত চেষ্টা করেনি, কাছে নেওয়া তো বহুত দূর কি বাত। হ্যাঁ পালুক না ওর বাবা, আমরা তো বলেছি যে বাচ্চা যেখানে আছে বাচ্চা সেখানেই থাকুক, কারণ ও যে যাযাবরের জীবন পালন করছে সেই জীবনটা তো একটা বাচ্চার প্রাপ্য না। কিন্তু মা হিসাবে আমরা কি চেয়েছি যে একটা বাচ্চার জীবন থেকে ওর মা যে নেই এই বিষয়টা যেন মুছে না যায়, ওর মা আছে এটা যেন ও জানে। এটা বলা আমাদের খুব ভুল হয়ে গেছে বলো। দিনের পর দিন তাকে খোঁচা মারা, সেই পৃষ্ঠে তুমি সুকে যে কথাগুলো বললে অবশ্যই করে সুয়ের দোষ আছে, অবশ্যই সুয়ের দোষ আছে। সুয়ের কখনো মন্দিরার সাথে গলায় গলায়, কখনো আবার তার সাথেই লেগে যায়, আবার মারুর সাথে গলায় গলায়, আবার তার সাথেই লেগে যায়, আবার টিনের সাথেও গলায় গলায়, আবার তার পেছনেই লেগে যায়। সবটাই ডে ওয়ান থেকেও জানলে পরেও সেটাকে এনে স্বীকার করে যখন ও রাতে ঘা লাগে। বোঝাতে পারলাম তোমার দিক দিয়ে সেই কথাটা একদম ঠিক আছে। ইপু দিদির ক্ষেত্রে যেটা তুমি বললে সেটাও একদম সঠিক বললে, কারণ ইপু দিদি নিজের রিভেঞ্জফুল মেন্টালিটি নিয়ে এখনও ভিডিও করতে বসে, ইদানিং করছে না, কারণ ওর লাইভের টপিকই আছে যে বন্ধু সে ওর এখন চরম শত্রু, তাকে বেঁচে খেতে হবে। এবার সেটা বাধা বাবু হোক বা কোথায় খাট কাঁপানো হোক, কোথায় এই কাঁপানো হোক, হ্যাঁ তার ছেলের বউকে ঠেস মারা হোক, নোংরা করা, সমস্ত কিছুতে সে একদম পারদর্শী হয়ে উঠেছে। টিনের ক্ষেত্রে তো তাই। আবার কদিন আগে তার হাজব্যান্ড বাচ্চার বাবার ভুল বুঝিয়ে দিচ্ছিল, ধরে দিচ্ছিল, বাচ্চার বাবাকে আবার ইপু দিদিও বলল, তাহলে দোকলামি তো আছে। কিন্তু সর্বশেষ আমার ক্ষেত্রে তুমি যখন আসলে তখন তুমি একটা তুলনা নিয়ে আসলে, সেটা হচ্ছে সেই সংখ্যাটা, যেই সংখ্যাটা নিয়ে তোমাকে দিনের পর দিন মানুষ বলে গেছে, আমি সেখানে প্রতিবাদ করেছি। আমি জানি তো তুমি প্রতিবাদ করেছো, তুমি বলেছো তোমার ভালো লাগেনি, তুমি সেটা জানিয়েছো, রুনাদির সাথেও তুমি ঝামেলা করেছো যে এইটা বলাটা ঠিক হয়নি, অবশ্যই ঠিক কথা। কিন্তু এই কথাটায় যদি আমি কাউকে বলি যে আমাকে একটা রিচার্জ করে দিন, আমি বাড়িতে আছি, রিচার্জের এটা অন হলে আমি আপনাকে পাঠাচ্ছি, এটা একটা কোয়াইট সামান্য ন্যাচারাল বিষয়।
যেহেতু সেটা একজন পুরুষ, সেই কারণে সেটাকে হাইলাইট করা হয়েছে। ওই পুরুষ এখন নিজেকে সান্ত্বনা দেয় এইভাবে, আঙুর ফলটা পায়নি তো তাই টক। সেটা সে বারবার মনে করে, কারণ তার ক্ষেত্রে সেটা প্রযোজ্য হয়েছে, not mine. কিন্তু উল্টো দিকে আজকে যদি টিনেরটা দেখি, টিন নিজের ঘর ছেড়েছে, নিজের সংসার ছেড়েছে, খুব ভালো কথা, পোষায়নি, ছেড়ে বেরিয়ে এসেছে। বেরিয়ে এসে কি করেছে? বেরিয়ে এসে সতী সেজে বসেছিল? বসেনি তো। আরেকটা বিয়ে করেছে ইনলিগাল ওয়েতে গিয়ে, লিগাল হাজব্যান্ডের সাথে ডিভোর্স না হওয়া সত্ত্বেও। মানছি তোমার কথা অনুযায়ী ও বাচ্চার বাবাকে তোয়াক্কাও করে না, পাত্তাও দেয় না, কিছুই মনে করে না, কিন্তু তবুও আইনত ওর তার স্বামী। তাহলে লিগাল হাজব্যান্ড থাকতেও ও ইনলিগাল ওয়েতে গিয়ে একটা বিয়ে করেছে, আর তুমি বলছো এটা ওর হাতে ছিল না, ওটা ওর একার দোষ ছিল না। তাই রাজশ্রী, মানুষ একটা ভুল করে মানুষ বোঝে, মানুষ দুটো ভুল করে তখনও বোঝে। বারবার যে মানুষ একই ভুল করে সেটা তার হাতে ছিল না, সে কোথায় কোন জায়গাটায় লুকোচুরি খেলবে সেটা তার হাতে আছে, তার এটা হাতে ছিল না। প্লিজ, তুমি যথেষ্ট বুদ্ধিমতী, বুদ্ধিমত্তার সহিত সমস্ত কিছু প্রেজেন্ট করো, মিথ্যেকে কখনো ঢেকো না, মানুষ পছন্দ করবে না। আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নামে তো ঝুলি ঝুলি মানে কি বলবো বদনাম আছে, যে আমরা বদনামেরই ভাগি, ফারাক পড়ে না। কিন্তু যাকে সাপোর্ট করছো দেখে শুনে সাপোর্ট করো, যে তাকে বাঁচতে দেওয়া উচিত, তাকে পিঞ্চ না করা উচিত। পিঞ্চ? কোনটা পিঞ্চ? কি পিঞ্চ? কোনটা পিঞ্চ? সে নতুন করে বাঁচবে, বাঁচুক। বাচ্চাকে নিয়ে মিথ্যাচারিতা, এইরকম মিথ্যে কথা বলা যে জিনিসপত্র তার ঘরে রয়েছে অথচ বলছে অন the way, এই সমস্তগুলোকে তুমি বলতে চাইছো এগুলো দেখেও আনদেখা করো। কন্ট্রোভার্সি চ্যানেলটা চলবে কিসে তাহলে, যদি এই জিনিসগুলোকে না হাইলাইট করি? সে যেটা দেখাচ্ছে সেটার ওপর ভিত্তি করে বলা হচ্ছে, আদার্স কিছু বলতে চাচ্ছি না তো, যেটা দেখছি মিথ্যা সেটাই বলছি, এক্সট্রা কোনো কথার দরকার নেই। আশা করি বোঝাতে পেরেছি। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।